নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আর আমি বিথিন আপনাদের সঙ্গে। এবার কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? Virat Kohli, Harbhajan Singh, Ayushmann Khurrana, Anupam Kher, Mithun Chakraborty, Priyanka Chopra, Suhana Khan, তালিকা ক্রমশ বাড়ছে। রাজ্যের নাগরিক সমাজের একটা অংশ প্রথম থেকে চুপ থাকলেও একটা অংশ কিন্তু প্রথম থেকেই মুখ খুলেছিলেন, এমনকি প্রতিবাদে মিছিলে অংশ নিয়েছিলেন তারা। রাত দখলের কর্মসূচিতে মহিলাদের পাশেও দাঁড়িয়েছিলেন এ রাজ্যের একটা নাগরিক সমাজের বড় অংশ। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে এই প্রতিবাদ জায়গা করে নিয়েছে দেশে বিদেশে। সমাজের সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন রাজ্যের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের প্রতিবাদ প্রতিধ্বনিত হয়েছে দেশের বিশিষ্ট নাগরিকদের কণ্ঠে। ক্রমশ চাপ বাড়ছে মমতা সরকারের ওপর। দেশের শীর্ষ আদালত স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল যার শুনানি রয়েছে বলে মনে করা হচ্ছে। সেদিকে তাকিয়ে গোটা দেশ। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে Virat Kohli, Harbhajan Singh, Ayushmann Khurrana, Anupam Kher, Mithun চক্রবর্তীর ভিডিও বার্তা। নিজেদের এক্স হ্যান্ডেলে আরজিকর কাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া, কিং খান কন্যা সুহানা খান সহ একাধিক জাতীয় স্তরের অভিনেত্রী অভিনেতা আরজিকর হাসপাতাল কাণ্ডে এই ছাত্রী ধর্ষণ ও খুনের কাণ্ডে প্রতিবাদ জানিয়েছে। ঘটনায় দেশ জুড়ে ডাক্তারদের প্রতিবাদ আন্দোলন নিয়ে এবার সামিল হলো দেশের 70 জন পদ্ম পুরস্কার প্রাপক চিকিৎসক। তারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপের আর্জি জানিয়েছেন। অশোক বৈদ্য, হর্ষ মহাজন, অনুপ মিশ্র, এ কে গ্রোভার, অলকা কৃপালনি, মহেশিনী ওয়ালির মতো দেশের স্বনামধন্য চিকিৎসকরা প্রধানমন্ত্রীর কাছে অবিলম্বে হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন। তাদের মতে আরজিকরের এই ঘটনা দেশের পক্ষে এক বিপজ্জনক ইঙ্গিত। পাশাপাশি আমরা দেখলাম রবিবার পথে নামলেন টলি জগতের বেশ কয়েকজন অভিনেতা, অভিনেত্রী, পরিচালক। রবিবার টালিগঞ্জের টেকনিশিয়ান স্টুডিওতে সকলে একজোট হন। তারপর সেখান থেকে বাসে করে তারা পৌঁছান খান্না সিনেমা হলের সামনে, আর সেখান থেকে মিছিল করে তারা যান আরজিকর হাসপাতালের সামনে। প্রতিবাদে উপস্থিত ছিলেন তৃণমূল বিধায়ক তথা পরিচালক রাজ চক্রবর্তী, Subhashree Ganguly, Srabanti Chatterjee, Trinamool ঘনিষ্ঠ পরিচালক অভিনেতা অরিন্দম শীল, পরমব্রত চক্রবর্তী, এই চট্টোপাধ্যায় মাফ করবেন, চূর্ণী গাঙ্গুলি, কৌশিক সেন, পাউলি দাম, শাশ্বত চট্টোপাধ্যায়, abir চট্টোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায়, পরিচালক শিবপ্রসাদ, ঐন্দ্রিলা সেন, অঙ্কুশ হাজরা, রূপাঞ্জনা, শান্তিলাল মুখার্জি, ইমন চক্রবর্তী, জিতু কমল, পরিচালক সৃজিত মুখার্জি সহ বহু বহু অভিনেতা অভিনেত্রী পরিচালক। রবিবাসরীয় বিকালে আরও এক অভিনব প্রতিবাদ দেখল শহর কলকাতা। শতাব্দী প্রাচীন দুই চিরশত্রু বলে পরিচিত মোহনবাগান ইস্টবেঙ্গলের সমর্থকদের প্রতিবাদ। সৌভ্রাতৃত্ব দেখা দিল সল্টলেক স্টেডিয়াম চত্বর জুড়ে। শুধুমাত্র একে বিরল দৃশ্য বলা ভুল হবে, এক কথায় বেনজির। অতীতে এই ছবি শহর কলকাতা দেখেছে কিনা তা অন্তত আমার মনে পড়ছে না। আরজি করের নির্যাতিতা চিকিৎসকের বিচারের দাবিতে গঙ্গাপাড়ের এই দুই চিরশত্রু ক্লাব লাল হলুদ সবুজ মেরুন মিশে মিলে একাকার হয়ে গেল সাবলীলভাবে। বর্ষাস্নাত সন্ধ্যায় এই ছবি যেন আরও আবেগ ছড়িয়ে দিল কলকাতা জুড়ে। ঘরে বসে যারা খবরের চ্যানেলগুলিতে রবিবারের এই ডার্বি দেখলেন, তারাও যেন মনে প্রাণে মিশে গেলেন এই মিছিলের সঙ্গে। পুলিশের লাঠিচার্জের সামনে দাঁড়িয়ে স্লোগান তুললেন মোহন বেঙ্গলের সদস্যরা, we want justice. পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে নিরস্ত অবস্থাতেও ছত্রভঙ্গ না হয়ে দাঁড়িয়ে থাকলেন হাজার হাজার লাল হলুদ সবুজ মেরুন সমর্থক। মাঠের বাইরে এই ডার্বি রাষ্ট্রযন্ত্রকে 10 গোল দিয়েছে বলে মনে করছেন অনেকে। তবে দুই ক্লাবের শীর্ষ নেতারা কিন্তু এখনও রাষ্ট্রশক্তির ছত্রছায়ায় নিজেদের নিরাপদ আশ্রয় খুঁজছেন। ক্রমশ অস্বস্তি বাড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা কি এরপর সরকার ভেঙে দিয়ে মানুষের রায়ের মুখোমুখি হবেন? প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। আমাদের নজর থাকবে কি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে দৃশ্য আমরা রবিবার দেখলাম যুবভারতী ক্রীড়াঙ্গনের চারপাশ দিয়ে, আপনারা অনেকেই জানেন যে গতকাল ডুরান্ড ম্যাচের ডার্বি ছিল, কিন্তু শেষ মুহূর্তে সেই খেলা বাতিল হয়ে যায়। কিন্তু বাতিল হয়ে গেলেও দুই দলের সমর্থকরা মিলেমিশে এক হয়ে গেল। তারা প্রতিবাদ জানালেন আরজিকরের এই নক্কারজনক ঘটনার। পুলিশ তাদের উপর লাঠিচার্জ করল, তা সত্ত্বেও তারা লাঠির ঘা সহ্য করে সেখানে দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করল। না, কোনো দুই ক্লাবের কর্মকর্তা, আমি আগেও বললাম যে দুই ক্লাবের শীর্ষ কর্মকর্তারা তারা এখনও রাষ্ট্রশক্তির ছত্রছায়াতেই আছেন, কিন্তু সমর্থকরা আর পারলেন না।
তাদের এখান থেকে আওয়াজ উঠল প্রতিবাদের, তারা নামলেন, প্রতিবাদ করলেন। মাঠের বাইরের এই ডার্বি ম্যাচে রাষ্ট্রযন্ত্র এই মোহন বেঙ্গলের সদস্যদের কাছে 10 গোল খেয়েছে গতকাল। দেশের 70 জন পদ্মভূষণে ভূষিত চিকিৎসক, তারা প্রতিবাদ শুরু করেছে। তারা প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করতে বলছে স্বতঃপ্রণোদিতভাবে। দেশের শীর্ষ আদালত স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করেছে। দেশে বিদেশে ভিন রাজ্যে সাধারণ মানুষ, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, চিকিৎসকদের পাশাপাশি নার্স সবাই আন্দোলনে মুখর। এতটুকু ভাটা পড়েনি আন্দোলনে। তবে এখনো কিছু স্বার্থান্বেষী বুদ্ধিজীবী, কিছু স্বার্থান্বেষী নাগরিক সমাজের মানুষ চুপ করে বসে আছেন সরকারি ছত্রছায়ায়। আপনাদের বলে দিতে হবে না যে তারা কি কি সুবিধা পেয়েছে গত 10-12 বছরে, আপনারা জানেন। সাধারণ মানুষ মুখ খুলছে, এখন দেখার কি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি সরকার ফেলে দেন? তিনি কি পদত্যাগ করেন? পদত্যাগ করে নির্বাচনের সম্মুখীন হন, সাধারণ মানুষের কাছে বিচার চান? সেই দিকেই আমাদের নজর থাকবে। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।